হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী মধ্যম কেন্দুয়া ঘোষপাড়া ব্রিজ থেকে সিপিএম মনোনীত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম হুডখোলা গাড়িতে রোড শো করলেন মঙ্গলবার সকালে। কংগ্রেসের উত্তর মালদার প্রার্থী মোস্তাক আলম ভোট প্রচার করলেন বুলবুলচন্ডী মধ্যম কেন্দুয়া থেকে। শুরু হয় সোলাডাঙ্গা ইংলিশ হয়ে হবিবপুর অঞ্চলের লইবাড়ি, শিমলজুরি হয়ে মঙ্গলপুরা অঞ্চলের শিশুডাঙ্গা হয়ে খোঁচা কাদর উদ্দেশ্যে প্রচারের উদ্দেশ্যে রওনা দিলেন। এদিন বিজেপি ও তৃণমূল কোনো কাজ করেনি মালদা জেলার জন্য, এমনটাই অভিযোগ করেন মোস্তাক আলম। এবার মালদায় কোনো সিট নেই বিজেপি ও তৃণমূলের।
আজকে আমরা হবিবপুর ব্লকের বিভিন্ন অঞ্চলে আমরা পরিক্রমা করব। আজকে সারাদিনই আমাদের প্রোগ্রাম আছে, এরপরে পাকুয়াতে প্রোগ্রাম আছে। মানুষের প্রচণ্ড ভালো সাড়া পাচ্ছি। কংগ্রেস এবং বাম যে জোট, এই জোটের প্রার্থী হিসাবে আজকে গ্রামে গ্রামে যাচ্ছি। মানুষের যে ভালোবাসা, আন্তরিকতা, তাতে তৃণমূল ময়দানে নেই। বিজেপি বিজেপি যে প্রার্থী ছিলেন উনি সিপিএম পার্টি থেকে লালন লালিত পালিত হওয়ার পরে উনি পালিয়ে গেছেন। সিপিএম ক্যাডাররা দু হাজার উনিশে অনেকটা অনেকে কনসিডার করে দিয়েছিল। এবার ওরা সিদ্ধান্ত নিয়েছে যে দিল্লিতে একটা যে তানাশাহী সরকার, নরেন্দ্র মোদীর সরকার, ওই সরকারে গিয়ে ওখানে ভোট দিবে। মোদিকে হাঁটাতে হবে, রাহুল গান্ধীকে ইন্ডিয়া জোটের নিয়ে ক্ষমতায় আনতে হবে। এই জন্য মানুষ আজকে এক ঐক্যবদ্ধ হয়েছে। সেভেন থিং যেটা হচ্ছে নারী জাতি, আজকে রাহুল গান্ধী মহিলাদের জন্য বছরে এক লক্ষ টাকা নেয় প্রকল্প ঘোষণা করেছেন, যা বলেন তা উনি করেন। আজকে আজকে ইয়েতে মণিপুরে মহিলাদেরকে ধর্ষণ করে ন্যাংটা করে ঘুরিয়ে বেড়াচ্ছে, মানুষ এটা ভালো চোখে নেয়নি। বিজেপির গভর্নমেন্ট আছে, মোদি ওখানে কিছু করেনি। আর মোদি আট মাস হয়ে গেল, মোদি একবার গেল না। তো বেটি বাঁচাও বেটি পড়াও না, বেটি জ্বালাও প্রোগ্রাম হচ্ছে মোদি। তাই মহিলারা আজকে ক্ষুব্ধ হয়েছে যে আমাদের ইজ্জত নিয়ে যখন টানাটানি করছে, একার ভোট আমরা দেবো না। চলো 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 চলো।
বন্ধু সাথী, সে বলতে চায়, যারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের প্রার্থী মোস্তাক আলমকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। রাহুল গান্ধীজি ঘোষণা করেছেন প্রত্যেক বছর মা বোনদের অ্যাকাউন্টে এক লক্ষ টাকা করে দেওয়া হবে, মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা, প্রত্যেক মাসে আট হাজার তিনশো তেত্রিশ। প্রচার গাড়িটা আগে যাবে, গিয়ে বাইক পার করে দেওয়া হবে।
প্রচারের গাড়িটা আগে প্রচার, প্রচারের গাড়িটা, তারপরে মোটর সাইকেল, দুটা মোটর সাইকেল সামনে থাকবে, তারপরে প্রার্থীর গাড়ি, তার পিছনে কিছু মোটর সাইকেল থাকবে। সাইকেল দুই ভাগে ভাগ হয়ে যাবে। তারপরে প্রচারে, তারপরে থাকবে ক্যান্ডিডেটের গাড়ি, তারপরে পিছনে থাকবে আমাদের কাবার কিছু মোটর সাইকেল, কিছু মোটর সাইকেল পিছনে থাকুক, কয়েকটা মোটর সাইকেল পিছনে থাকুক, একজন দুজন লিডার হবিবপুর ব্লকের মোটর বাইকের লিডারও পিছনে থাকুক, সব গাড়ি যেন সামনে না।
বছরে তিরিশ লক্ষ কেন্দ্রীয়।